এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, তা BJP-র পতাকা কি আপনারা লাগাতে পারবেন ওই বাংলায়? পারবেন না।
সোহমকেই থাকতে দেবে না এরা। সোহম কি সুন্দর চেহারা, ব্যায়াম ট্যাম করে, হাতে না গলায় সোনার চেন টেন পরে। তৃণমূল নজরে রেখেছে ভাই সোহম, ফাট করে খুলে নেবে গণতন্ত্র সরে গেলেই। যে শোভনবাবুকে মাননীয়া বৈশাখী দেবীর সঙ্গে ছাড়া কোথাও দেখতে পাওয়া যায় না। বাংলায় যাকে বলে তারা লগে লগে থাকেন, কিন্তু এই চেয়ারটিতে দুজনের বসবার জায়গা নেই। রত্নাদেবী যদি বসতেন তাহলে সেই একই রকমভাবে টাকা পয়সা কামিয়ে নিজে কিছু রেখে ওই দোলা সেনের হিসেব মতো 75-25 ভাগে দিতে হতো। নিশ্চয়ই 3-4 মাসের মধ্যে পার্টিকে কত ঢেলে কামিয়ে দেওয়া যায়, তার যেহেতু ঢালা এবং তোলার একটা অভিজ্ঞতা আছেন, তাকে তোয়ালে টোয়ালে মুড়ে টাকা পয়সা নাকি নিতেন দেখা গেছিল। যেটা ডায়াবেটিস ছিল, কানের ধারে একটু লেগেছে, ফিনকি দিয়ে রক্ত একটু লেগেছে। তারপরেও তিনি বললেন, তার দলের লোকজন দিতে বললেন অপব্যাখ্যা হচ্ছে, পাহাড়ে ম্যানগ্রোভ হবে। ভাবুন, এবার পাহাড়ে তো কাঁকড়া ছাড়বেন কিংবা কুমির ছাড়বেন। তবে এই ঘটনাটা দেখবার পর আমার মনে হয় যে কল্যাণবাবুর এক মগ জলে ডুব দেওয়া উচিত। উঠে অবশ্য মাথাটা মুছবেন, নাহলে ঠান্ডা লেগে যাবে। আচ্ছা, যারা হোটেলে এসে থাকে তারা ভোটার হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বয়স হয়েছে, এতগুলো বছর ধরে এত এত সুন্দর মিথ্যে কথা বলে আসছেন, 3-4 বছর ধরে খেয়ে হারিয়ে ফেলেছেন। আমার মনে হয় যে ওনার একটা ভালো টিচার রাখা উচিত, একদম কুনাল টুনাল এই ধরনের টিচার নয় যারা উঠতে বসতে সোশ্যাল মিডিয়ায় মানুষের গালাগাল খায়। তৃণমূলের যে কোনো কেউই নতুন যে কোনো পদে আসুন না কেন, জেনে রেখে দিন মানুষের নতুন বিপদ বাড়ল। তৃণমূলের পদ মানুষের বিপদ। তার কারণ হচ্ছে মানুষের যা সম্পদ, মানুষের যা প্রাপ্তি, সেটা চুরি করাটাই তৃণমূলের দায়িত্ব এবং অভিনবত্ব। শোভনবাবু বিভিন্ন দায়িত্ব থেকে সরেছিলেন, ফলে তার সিলেবাসটা বন্ধ ছিল। সরকারি বা নানান জায়গায় এরা যখন বসেন তখন অভিনব পদ্ধতিতে নিজেদের ভেন্ডার, কন্ট্রাক্টর তাদের মধ্যে দিয়ে কিভাবে বেশি অংশের টাকা, সরকারি টাকা তৃণমূলের পকেটে পোরা যায়, যে যত বেশি পুরে দিতে পারে তার তত বেশি করে পদ পুরস্কার হিসাবে আসে। এবার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়, তিনি নিশ্চয়ই অর্থনীতিতে ভেঙে পড়া ভুল প্রশাসনিক পদ্ধতির জন্য যে নড়বড়ে সরকার রয়েছেন তার কোন একটি পদে বসতেন। আগে এই পদে একজন আমলা ছিলেন, যেখানে কিছুটা পরিচ্ছন্ন কাজ হওয়ার অবকাশও ছিল।
তো যে চেয়ারে তিনি বসেন, আসলে সেই চেয়ারটি হচ্ছে ইট, বালি, স্টোন চিপ এবং জমির অঙ্ক কষা একটা চেয়ার। আর টাকা পয়সা ইত্যাদি প্রভৃতি এইগুলোর সঙ্গেই বেশি জড়িয়ে থাকে। তাই শোভনবাবুকে কোন আলোচনার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হয়ে এই চেয়ার বা পদটি দিলেন তা খুব সহজেই অনুমান করা যায়। এতে পশ্চিমবঙ্গের মানুষের তো কিছু গেল এলো না। পশ্চিমবঙ্গের মানুষকে তৃণমূলের নেতা মন্ত্রীরা, বিভিন্ন পদে বসে থাকা লোকজন যেভাবে লুটে যাচ্ছিলেন, তাতে একটা অভিনবত্ব যোগ হলো। কিন্তু আমার শুধু এই বিষয়ে একটাই চিন্তা হয়েছে যে শোভনবাবুকে মাননীয়া বৈশাখী দেবীর সঙ্গে ছাড়া কোথাও দেখতে পাওয়া যায় না। বাংলায় যাকে বলে তারা লগে লগে থাকেন, কিন্তু এই চেয়ারটিতে দুজনের বসবার জায়গা নেই। তৃণমূল যেহেতু একটা পারিবারিক দল, তো তাই সেই ক্ষেত্রে না কোনো পারিবারিক অশান্তি তৈরি হয়, এইটুকুই খবর হিসেবে নজর রাখবার। এর বাইরে তো কোনো কিছু নেই। যে পদে বসেছেন সেই পদে তৃণমূলকে ধনী বানাতে হবে, সেই দায়িত্ব বা নির্দেশ মেনেই তিনি বসেছেন। মানুষের উন্নতির এর সঙ্গে কোনো যোগাযোগ নেই। রত্নাদেবী যদি বসতেন তাহলে সেই একই রকমভাবে টাকা পয়সা কামিয়ে নিজে কিছু রেখে ওই দোলা সেনের হিসেব মতো 75-25 ভাগে দিতে হতো। 75-25 ওরা কোনোদিনই দেয় না, ওরা পুরোটাই 50-50 করতো। তো যাই হোক, তো কী বা নামে কী বা আসে যায়, রত্নাদেবী, শোভনবাবু বা এইসব নামে পশ্চিমবঙ্গের মানুষের কোনো দুর্দশার উন্নতি আছে কি না? তো ঢালবেন ঢালবেন, দেখা যাক। 2026-এ নির্বাচন, এপ্রিল মাস মে মাসের আগেই ঢালাঢালির কাজ মাস দুয়েক আগে থেকে বন্ধ হয়ে যায়, এমবার্গো লেগে যায়। যখন ভোট ঘোষণা হয়ে যায় তখন আর কেউ ঢালতে বা তুলতে পারেন না। তাই তৃণমূলকে রাতারাতি আরও পয়সা করে তুলে দেবেন কি করে? মাত্র 3-4টে মাস হাতে পড়ে আছে। তবে দেখা যাক, নিশ্চয়ই 3-4 মাসের মধ্যে পার্টিকে কত ঢেলে কামিয়ে দেওয়া যায় তার যে দায়িত্ব শোভনবাবুর কাছে সমর্পণ করা হলো, তার যেহেতু ঢালা এবং তোলার একটা অভিজ্ঞতা আছেন, তাকে তোয়ালে টোয়ালে মুড়ে টাকা পয়সা নাকি নিতে দেখা গেছিল। তো এখানে ত্রিপল টিপল মুড়ে নেন ট্যান কিনা, ত্রাণের ত্রিপল, এমনি ত্রিপল কিনে নেবে না। যখন দেখবে যে হাওয়া খারাপ, পশ্চিমবঙ্গের মানুষ ধরে ফেলেছে তার কথা পেঁচ কি মিথ্যে কি, সঙ্গে সঙ্গে তিনি বলেন যে আমার কথার অপব্যাখ্যা হচ্ছে। আপনারা উত্তরবঙ্গ নিয়ে সেই ব্যাখ্যা পেয়ে গেছিলেন।
উত্তরবঙ্গকে নিয়ে দুর্গাপুরের ঘটনার সময় বললেন যে মেয়েদের রাত্রিবেলা বেরোনো উচিত নয়, অর্থাৎ প্রমাণ করলেন যে তিনি প্রশাসনিক প্রধান এবং পুলিশ প্রধান হয়ে তিনি অপদার্থ এবং মেয়েদের নিরাপত্তা দিতে পারেন না। এবং এটা আরজি করার সময় তো তিনি বলেছিলেন যে মেয়েরা চাকরি করতে যাবে না। তো যখন তিনি বুঝলেন যে পুরো নারীরাই বিক্ষুব্ধ হয়ে রয়েছে, কারণ একাধিক নারী নির্যাতনের ঘটনা সারা পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে হয় এবং তৃণমূলের লোকজনের নাম জড়ায় এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ চাকরি হারাবার ভয়ে আসল ক্রিমিনালদের নাকি কি না কিভাবে খুঁজতে থাকে। তো যখন মানুষ রেগে গেল তখন তিনি বয়ান পাল্টে বললেন আমার কথার অপব্যাখ্যা হচ্ছে, এয়ারপোর্টে দাঁড়িয়ে বলেছিলেন। তো যাই হোক, তারপর তিনি উত্তরবঙ্গে গিয়ে আদিবাসী এবং জনজাতির BJP র এমপি খগেন মুর্মুকে তৃণমূল ক্রিমিনালদের দিয়ে যেভাবে মার খাওয়ালেন এবং পুলিশকে দাঁড় করিয়ে, পুলিশ দেখল যে পাথর মেরে একটা মানুষকে থেতলে ফিনকি দিয়ে ফোয়ারার মতো রক্ত বেরোচ্ছে, পুলিশ চুপ করে দাঁড়িয়ে দেখছে। কখন সম্ভব? যখন ওই ভিড় সাধারণ মানুষ নয়, যখন ওই ভিড় তৃণমূলের ক্যাডার, তখনই পুলিশের উপরেই নির্দেশ থাকে যে তৃণমূল অন্যায় করলে তোমাদের দাঁড়িয়ে দেখতে হবে, না হলে তোমাদের চাকরিতে লাল কালি, পুলিশ মন্ত্রীর নির্দেশ। তো যাই হোক, ঠিক যেভাবে যখন মুর্শিদাবাদে ওয়াকফের নামে আন্দোলনে হিন্দুদের মারা হচ্ছিল, হরগোবিন্দ দাস চন্দন দাসকে ফালা ফালা করে কাটছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীর গ্যাং, তৃণমূল কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে, সেই সময়ও পুলিশকে কিন্তু পুলিশের জিভ জ্বলা সত্ত্বেও দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো সবাই জানেন যে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রীর ভূমিকা কী থাকে। এরপর তিনি বললেন যে এই খগেনবাবুকে যখন মারা হলো উত্তরবঙ্গে, যেটা ডায়াবেটিস ছিল, কানের ধারে একটু লেগেছে, ফিনকি দিয়ে রক্ত একটু লেগেছে। তারপরেও তিনি বললেন, তার দলের লোকজন দিতে বললেন অপব্যাখ্যা হচ্ছে। তারপর আবার বললেন নোনা জমিতে যে গাছ হয় ম্যানগ্রোভ, পাহাড়ে ম্যানগ্রোভ হবে।
পাহাড়ে
ভাবুন, এবার পাহাড়ে তো কাঁকড়া ছাড়বেন কিংবা কুমির। এবং তার কথায় প্রশাসনিক সভা থেকে বলছেন এবং উচ্চশিক্ষিত আইএস এবং আইপিএসরা তারা হ্যাঁ হ্যাঁ বলে যাচ্ছে। মানে তাদের মাইনের বাইরে অতিরিক্ত মাইনে কি তৃণমূলের এই লুটতরাজ থেকেই আসে, তাই তাদের হ্যাঁ বলতে হয়? এই প্রশ্ন সবাই তুলছেন, আমরা বিস্মিত হচ্ছি। আর মানুষকে বলছেন যে ভুল বার্তা ছড়ানো হচ্ছে। তাহলে ধরে নিতে পারা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একারই চোখ এবং মুখ ঠিক আছে, আর পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ দল মত ধর্ম পেশা নির্বিশেষে সবার চোখ কান মুখ সব খারাপ হয়ে গেছে। ভবানীপুরে দুম করে কেউ এসে কোনো জায়গায় বসতেই পারবেন না, কারণ ভবানীপুর বিধানসভা কেন্দ্রে একটা গাছ লাগাবার মতোই জায়গা নেই, তো লোকে বাড়ি করে থাকবে কি করে? প্রমাণিত হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। আর এলাকাতে কোনো মানুষ এসে বসবাস করতে পারে যদি সেই এলাকার কাউন্সিলর, এমএলএ এবং এমপি যারা দায়িত্বে রয়েছেন তাদের সম্মতি থাকে। ওই অঞ্চল তৃণমূলের দখলে, 10 ফুট অঞ্চল তৃণমূলের তাবড় তাবড় নেতারা থাকে, আর 1 ইঞ্চি অন্তর অন্তর তৃণমূল ক্রিমিনাল চাষ করে। এবং যেখানে আমার কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন, তারা দাঁতে দাঁত চিপে লড়াই করছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, তাদের মারধর করা হয়, জীবিকা বন্ধ করা হয়। ধরে নিন কেউ হয়তো সবজি বিক্রি করে, কারো তো ছোট দোকান আছে, সে BJP-র মিছিলে হাঁটলে বা যাতায়াত করলে তার জীবন জীবিকার 12টা বাজিয়ে দেওয়া হয়, আর খেতে দেওয়া হয় না তাকে। পুলিশ দিয়ে মিথ্যে মামলায় অ্যারেস্ট করানো হয়। 2026-এ কী হবে ছেড়ে দিন না, হাওয়া বুঝতে পেরে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত তিনি যদি ওখান থেকে দাঁড়ান তার জয় যে নিরাপদ নয় সেই বার্তা দিচ্ছেন। এবং এই বহিরাগত কথা বলাতে ভবানীপুরের তিনি ছোট ছোট করলেন, অসম্মানিত করলেন। ভারতবর্ষ যখন ব্রিটিশের রাজধানী ছিল, সেই রাজধানীতে বিভিন্ন ভাষাভাষী মানুষেরা আসেন। যেমন দিল্লিতে প্রচুর বাঙালি আপনি পেয়ে যাবেন রাজধানী হয়েছে বলে। যেখানে রাজধানী হয় সেখানে বিভিন্ন ধরনের মানুষেরা আসেন ব্যবসাপাতি করে জীবিকা নির্বাহ করতে। যে কারণে ভবানীপুরটা বহু আগে থেকে মিনি ইন্ডিয়া, মানে ভারতীয় স্বাধীনতা পাওয়ার আগে। তো সেখানে বসবাসকারী এই সবকটা ধর্ম, সম্প্রদায় বা ভাষার মানুষকে তিনি আঘাত দিলেন, তার মানে তাদের বহিরাগত বললেন। এবার তারা যেই খেপে গেছে, তিনি এখন বলতে শুরু করেছেন, না না, যারা হোটেল টোটেলে এসে থাকে, আচ্ছা যারা হোটেলে এসে থাকে তারা ভোটার হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বয়স হয়েছে, এতগুলো বছর ধরে এত এত সুন্দর মিথ্যে কথা বলে আসছেন, 3-4 বছর ধরে খেয়ে হারিয়ে ফেলেছেন। আমার মনে হয় যে ওনার একটা ভালো টিচার রাখা উচিত, একদম কুনাল টুনাল এই ধরনের টিচার নয় যারা উঠতে বসতে সোশ্যাল মিডিয়ায় খায়, একটু ভালো বনেদি কোনো মিথ্যেবাদী টিচার আমার মনে হয় ওনার রাখা উচিত। নাহলে দেখুন, উনি তৃণমূল নেত্রী হতে পারেন, কিন্তু উনি তো আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তার চেয়ারটাতে একটা সম্মান আছে। এই ধরনের পচা মিথ্যে কথা, ম্যানগ্রোভ, মেয়েদের বেরোনো উচিত নয়, মেয়েরা রাত্রিবেলা চাকরি করতে যাবে না, তৃণমূলের 99.99 লোক সৎ, এই সমস্ত লাফটার চ্যালেঞ্জারের মতো কথাবার্তা বললে সেগুলো তার চেয়ারের যে সম্মান সেটাকে ক্ষুণ্ণ করছে। ফলত তার প্রতি মানুষ হাসছেন এবং তার একটা পরিকল্পনার মধ্যে এই মিথ্যে কথাগুলো রয়েছে বুঝতে পারছেন না মানুষ। পিএইচডি করা মানুষ, ডক্টরেট মানুষ, পড়াশোনা করা মানুষ, কেন্দ্রীয় মন্ত্রী, এই ধরনের লোকজন যিনি কথায় কথায় অশ্রাব্য কথাবার্তা বলেন, গালিগালাজ করেন, যেখানে সেখানে শিশি বোতল নিয়ে ঢুকে পড়েন, পার্লামেন্টেও বোতল ফোতল নিয়ে ঢুকে পড়েছে। আরে হ্যাঁ, শিশি বোতলের অভ্যেস আছে ঠিক আছে, বাড়িতে কর লুকিয়ে, পার্লামেন্টে অব্দি বোতল নিয়ে চড়ে গিয়ে সেই বোতল ভাঙতে গিয়ে নিজের হাত ফাত কেটে কী কাণ্ড, আর তারপরে কোনো মামলা জিততে পারে না লোকটা। তৃণমূলের একটা পুরো বিরাট বড় লবি আছে, পারলে এই লোকটার কালো কোট খুলে নেয় গা থেকে।
মিতালি বাগও তো বলছে চোখ উপড়ে নেবো যদি একটা বৈধ ভোটার।
তো তখন এই ধরনের কথাবার্তাগুলো বলছে, খুব সিরিয়াসই নেওয়া উচিত নয়। তবে এই ঘটনাটা দেখবার পর আমার মনে হয় যে কল্যাণবাবুর এক মগ জলে ডুব দেওয়া উচিত। উঠে অবশ্য মাথাটা মুছবেন, নাহলে ঠান্ডা লেগে।
মিতালি বাগও তো বলছে চোখ উপড়ে নেবো।
দেখুন, মিতালি বাগ, কেষ্ট হালুম, এরা প্রত্যেকে কি প্রমাণ দিচ্ছে? এসআইআর কি? প্রত্যেকটা নির্বাচনের আগে আমাদের ভোটার লিস্টে প্রচুর মানুষের নাম ওঠে এবং বাদ যায়, এটাই নিয়ম। যারা মারা গেলেন বা এলাকা থেকে ভাড়া উঠে গেলেন বা বিবাহিতা হয়ে কোনো নারী চলে গেলেন বা চাকরি পেয়ে কেউ চলে গেল অন্য বিধানসভায় বা রাজ্যে বা বিদেশে, তখন তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। এবং যারা পাকাপাকিভাবে এলেন, সে বিবাহিত হয়ে বা চাকরির সূত্রে বা অন্য কারণে, যারা এই দেশের মানুষ বা যাদের বয়স 18 হলো, তাদের নাম তো স্বাভাবিক নিয়মেই ভোটার লিস্টে যে কোনো ইলেকশনের আগেই ওঠে, সে নিয়ে তো হইচই হয় না। তো তাহলে এত ভয় পেয়ে যাচ্ছে কেন তৃণমূল? পশ্চিমবঙ্গে প্রচুর মানুষের কাছে প্রথমে বিস্ময় লাগছিল, তারপর তারা ধরে ফেলেছেন। এবার 2002-এর পরে নিবিড় ভোটার তালিকা সংশোধন এবং সংযোজন চলছে, উপর ওপর নয়, প্রত্যেকটা ইলেকশনের আগে যেমন হয়, এবার গভীর বা নিবিড় চলছে। দেখুন, টেনশন তো থাকবার কথা নয়। এসআইআর কি? ভোটার তালিকায় সংযুক্তি বা পরিচ্ছন্নতা তৈরি করা। যারা ভোটার নন তাদের নাম বাদ যাবে। যেমন বললাম, মৃতদেহ যারা হয়েছেন, আপনার আমার দাদুরা বাবারা যারা মারা গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তারও পরিবারের প্রচুর লোক মারা গেছে। এবার তিনি যদি চান যে আমার দাদু আপনার দাদু যারা মারা গেছেন বা আমাদের কথা যারা শুনছেন তাদের ঠাকুমা পিসিমা, বয়স হলে আমাদের সবাইকে যেতে হয়, আমাকেও একদিন চলে যেতে হবে, তারা সবাই মিলে তৃণমূলের ভোটার হয়ে ভোট দিয়ে তৃণমূলকে জেতাবে। আচ্ছা, এটা আদিক্ষেতা নয়? এটা তো কোনো রাজনৈতিক দলের নিয়ম নয়, BJP, কংগ্রেস, তৃণমূল, সিপিএম কারুর নয়। ভোটার তালিকা পরিচ্ছন্ন হবে। আমার দেশের বৈধ মানুষেরা একটি কার্ড নিয়ে একটি ভোট দেবেন। এই ঘটনা যখন 2002 সালে ঘটেছিল তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেননি, তখন তো 26 লক্ষ নাম বাদ গিয়েছিল, যখন ভোটার ছিল প্রায় 5 কোটির মতো। ভাবুন, 20 বছর পর কত মানুষ জন্মেছে, 18 হয়েছে, কত মানুষ মারা গেছে।
তাহলে সেই সংখ্যাটা ডাবলের ওপর হবে তো। তার মানে এতগুলো ভুয়ো ভোটার যারা মারা গেছে তাদের কার্ড নিয়ে তৃণমূল ভোট দেয়। যে মেয়েদের বিয়ে হয়ে গেছে, যারা এখনও ভুলবশত শ্বশুর বাড়িতে তার যে নতুন ভোটার I card হয়েছে, বাপের বাড়িটা এখনও ল্যাপস করাতে ভুলে গেছেন, সেটা নিয়ে তৃণমূল ভোট দিচ্ছিল। যে ভদ্রলোক ভাড়া উঠে গেছেন বা চাকরির সূত্রে অন্য জায়গায় চলে গেছেন, তার এখানে পড়ে থাকা ভোটার লিস্টের নামটা ওই কার্ডটা নিয়ে তৃণমূল ভোট দিচ্ছিল। আমি গলি গলি থেকে অগণিত রোহিঙ্গা এবং বাংলাদেশি যারা অবৈধ অনুপ্রবেশকারী, যাদের প্রত্যেকের হাতে তৃণমূল ভোটার এবং আধার কার্ড বানিয়ে দিয়েছে, আমি সেই সংখ্যাটাকে কাউন্টই করছি না। এরা তো গাদা গাদা রয়েছে, আপনারা জানেন, প্রত্যেকটা মিডিয়া দেখায়, প্রত্যেকটা পাড়ায় এই ঘটনা ঘটেছে। কালকে তো পাকিস্তানি পাওয়া গেছে একজন, সে কি একা? তা তো নয়, আরও বেশিরভাগ রয়েছে। জানি না তারা ববি হাকিমের মিনি পাকিস্তানে আরও কত শয়ে শয়ে হাজারে হাজারে রয়েছে, কারণ তারা হিন্দি বলেন, বোঝা মুশকিল। পশ্চিমবঙ্গেরও প্রচুর মানুষ হিন্দি বলেন, তাই বোঝা মুশকিল। এরা বুঝতে পারছে যে যদি পরিচ্ছন্ন ভোটের একটু বন্দোবস্ত হয়, তাতে এই ধরনের ভুয়ো ভোটগুলো তো এক পড়বে না, আমরা হারব। শুধু এটা নয়, ধর্ম পেশা নির্বিশেষে পশ্চিমবঙ্গের মানুষের যেভাবে তারা লুট তরাজ করেছেন এবং লুঠের পরেও চাল ডাল চাকরি আবাস লুঠের পরেও তারা কলার তুলে যাদের লুট করলেন, পুলিশ দিয়ে তাদেরই চমকান, তাদেরই জেলে পড়েন, তাদেরই ধমকি দেন, সংবাদ মাধ্যমও বাদ যায় না। তো ফলত নির্বাচনে তারা হারবেনই, আর সরকার BJP র গড়ন হবে। এটা 2021 থেকে সেই প্রবণতা আসছে। এখানে যদি ভুয়ো ভোটগুলো না পড়তো, 21-এই সরকার পাল্টে গেছে। প্রচুর মানুষ বলেছিলেন ভোট দিলাম BJP কে বিকল্প হিসেবে, কিন্তু দেখলাম তৃণমূল জিতলো, কারণ ভুয়ো ভোট। তো ফলত এরা ভুয়ো ভোটটাতেই বেঁচে আছে। আচ্ছা, যারা এত সর্বনাশ করছে মানুষের, এত হুমকি ধুমকি দিচ্ছে, মানুষের লুট করা টাকায় ফুর্তি করছে, গাড়ি বাড়ি 10টা সম্পত্তি রোজ দেখতে পাওয়া যাচ্ছে, মানুষ তাদের ছেড়ে দেবে? প্রত্যেকটা পাড়াতেই ল্যাম্পপোস্ট আছে, দড়ির দোকানও আছে, তৃণমূলের নেতাও আছে, মানুষের হাতও আছে। কিভাবে এগুলো ব্যবহার করতে হয় আমরা চাই সেই দায়িত্ব আইন নিজে নিক, কিন্তু মানুষকে তো আমরা আটকাতে পারবো না।
বলছি
তাই তারা ভয়েতে একে তো জেলে যাবে, তার আগে মানুষের একটা আদর যত্ন ওদের জন্য অপেক্ষা করছে। BJP এই সমস্ত কাজ করতে যাবে না।
মানুষই তো এত লুটের পরেও BJP কে প্রায় 40% ভোট দিয়েছেন এককভাবে। 2024-এ তৃণমূল পেয়েছে মুসলমান সমাজের 30% ভোট নিয়ে মাত্র 47% ভোট। অর্থাৎ হিন্দু বা অন্যান্য মানুষেরা যারা মেজরিটি 70%, তারা তৃণমূলকে মাত্র ভোট দিয়েছে 17%। এইটাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল চিন্তিত। তারা জিতছেই ভুয়ো ভোট দিয়ে, তারা এই হুমকি ধুমকি এসআইআর করতে দেব নার মতো মিথ্যে আর ফাঁকা আওয়াজ, যা কোনো রাজনৈতিক দলেরই ক্ষমতা নেই, সেই সমস্ত চালাকি করছে। বিএলও ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব যাদের নির্বাচন কমিশনের নিয়ম নীতি মেনে, তাদের তারা ধমকাচ্ছেন চমকাচ্ছেন। যে সুর মুখ্যমন্ত্রী আগে তুলে দিয়েছিলেন যে মনে রাখতে হবে ভোটার তালিকা সংশোধন করবার সময় আমরাই কিন্তু আগে পরে ছিলাম আছি থাকবো, তিনি যেন অক্ষয় অমর থাকবেন, 350 বছর অবধি বেঁচে মুখ্যমন্ত্রী থাকবেন তার অভিপ্রায়। লুট চুরি জোচ্চুরিকে প্রশ্রয় দিয়েও কি অদ্ভুত, মানুষ ক্ষমতায় আসে চলে যায়, কিন্তু ভুয়োভাবে থাকবার যে প্রবণতার অধিকার শুধুমাত্র তৃণমূলের, তা তৃণমূলের বিভিন্ন কেষ্ট বিষ্টু চারানা আটানা সবাই মিলে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে। আসলে তারা ভয় পেয়েছেন তা স্পষ্ট। দেখুন, প্রথম কথা, সোহমই কথা কি জন্য বলছে, সোহম দেখেছে যে এই দলে এইসব কথা না বললে চাকরি থাকে না, রোজগার বন্ধ হয়ে যায় ডানাত বাঁহাতের। আমরা তো তাই দেখছি, সোহমও দেখছে, ওকে তো বাঁচতে হবে, নাহলে চলবে ফিরবে কি করে? যে দলে থাকতে হয় সেই দলের নিয়ম অনুযায়ী কথা বলতে হয়। মিতালি বাগ, কেষ্ট হালুম, এরা বিভিন্ন ধরনের এই কথা বলছে। রাজীব ঘুঘু, রক্তগঙ্গা বইবে, ভয় দেখাতে চাইছে লোকজনকে, ভোট দিতে বেরোবেন না, এখনের বাতাবরণ তুলতে চাইছে।
সায়ন্তিকা ব্যানার্জিও।
এবার সায়ন্তিকা কি বলে আমি বুঝতে পারি না, বাংলাতেই বলে কিন্তু বুঝতে পারা যায় না কি বলতে চাইছে। আমি চাই ঠাকুরের ভালো করুক। তো এরা গুলিয়ে গেছে, যেমন খুশি সাজর একটা দল, যেমন খুশি বলতে ছেড়ে দিয়েছে, মানুষকে ভয় দেখাও। দেখুন, এসআইআর দেশের নিয়ম অনুযায়ী হয়, তাই দেশের নিয়ম অনুযায়ী হবে। সেখানে ভুয়ো নাম, মৃতদেহ ভোটারের নাম রেখে দেওয়ার জন্য একটা দলের আকুলি বিকুলি প্রমাণ করছে হিন্দু মুসলমান নির্দ্বিধায়, শিখ খ্রিস্টান নির্ভয়, তারা কেউ এই মানবঘাতী গণতন্ত্রঘাতীটাকে দলটাকে পছন্দই করেন এবং উড়িয়ে দিতে চাইছে 26-এ। আর সোহম এই কথাটা বলেছে। আমি ভাই সোহমকে বলি, একটু গণতন্ত্র সরে গেলেই তারা নাকি BJP র পতাকা দলের লোক লাগবে না বলেছে। সোহমকেই থাকতে দেবে না এরা। সোহম কি সুন্দর চেহারা, আর ব্যায়াম ট্যাম করে, হাতে না গলায় সোনার চেন টেন পরে। তৃণমূল নজরে রেখেছে ভাই সোহম, ফাট করে খুলে নেবে গণতন্ত্র সরে গেলেই। BJP র কথা পরে ভাববে, আগে নিজেদের নিয়ে ভাবো। ঢুস ঢাস নিজেদের মধ্যে লেগেই থাকে তো। সাবধান ভাই, গণতন্ত্র থাকুক, তাহলে তোমার গলায় সোনার চেন আর শরীরের মধ্যে প্রাণ থাকবে, আমারও থাকবে।